فقدر عليه رزقه فيقول ربي أهانن। আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয়, অভাব দেয়, সম্মানটা কমে যায়, কষ্ট ক্লেশে সে পতিত হয়, এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না, বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তাআলাকে দায়ী করে। বলে ফায়াকুলু রাব্বি আহানান, আমার রব আমাকে অপদস্থ করেছে, অপমানিত করেছে। মুফাসসিরিনে কেরাম বলেন, সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম, কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই। নাউজুবিল্লাহ বলেন। অনেক সময় অনেক জায়গায় দেখবেন, বোঝানোর জন্য বলতেছি, নির্বাচন হয় না, নির্বাচন কেউ জিতে কেউ হারে, অনেক ক্ষেত্রে কন্টেস্ট হয়। একজন হেরে গেল, সে তখন বলে হারে আমি জেতারই যোগ্য ছিলাম, কিন্তু আল্লাহ আমারে জিততে দেয় নাই। সে না জয়ী হওয়াটাকে দোষ দেয় কার? আল্লাহ তাআলা। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষেরা কেমন জানি বলতে চায় আমি সম্মানের উপযুক্ত ছিলাম, কিন্তু আমার রব আমারে সম্মান দেয় নাই। আমি সম্পদের উপযুক্ত ছিলাম, কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই। সে তার রিজিকের সংকীর্ণতাটাকে পরীক্ষা মনে করে না, বরং সে তার রিজিকের সংকীর্ণতাটাকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে দোষ চাপায়া দেয়। তাহলে দ্বিতীয় বিষয় ক্লিয়ার কি? দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এক নাম্বার সম্পদ সম্মান, এটাও পরীক্ষার জন্য দেন। দুই নাম্বার রিজিকের সংকীর্ণতা, দুনিয়ার কষ্ট, ক্লেশ, অপমান, এটাও আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দেন। কি দেখতে চান পরীক্ষার মাধ্যমে? আল্লাহ তাআলা দুই অবস্থাতেই দেখতে চান যে বান্দা সুখ স্বাচ্ছন্দ্যের জীবন পেয়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা। আল্লাহ তাআলা দেখতে চান বান্দা কষ্ট ক্লেশে পতিত হয়ে আমি আল্লাহ তাআলাকে দোষারোপ করে কিনা। যারা আল্লাহ তাআলাকে দোষারোপ করে না, অভাব কষ্ট ক্লেশে পতিত হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট থাকে, এরাই হলো পরীক্ষায় পাশ। আর যারা সম্পদ সম্মানের মালিক হয়ে যখন নাফরমানি করে, অহংকার করে, এরা হলো পরীক্ষায় ফেল। এখন দ্বিতীয় শ্রেণীর মানুষ যখন অভাবে পড়ে, আল্লাহ তাআলার ব্যাপারে বলে ফায়াকুলু রাব্বি আহানান, আমাদের রব আমাকে অপমানিত করেছে, আমার রব আমাকে অপদস্থ করেছে। তারা যখন আল্লাহ তাআলার ব্যাপারে এই কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কথার বিপরীতে বলেন, কাল্লা, তোমরা যেই দাবি করো সেটা কখনো সঠিক নয়।
জবাব দিচ্ছে কে? আল্লাহ তাআলা। কোন কথার? যে তারা বলে যে আমার রব আমাকে কি করছে? অপমান করছে। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনো নয়। না বোধক শব্দ আছে অনেকগুলা, যেমন একটা শব্দ হলো লা, সাধারণ শব্দ না। কাল্লা কখনো নয়, এটা আরো দৃঢ়তার সাথে না বোধক অর্থ বোঝায়। আমি শব্দটার ব্যাখ্যার দিকে যাব না। যাই হোক, দৃঢ়তার সাথে আল্লাহ তাআলা বলতেছেন কখনো নয়, আমি কখনো এমনটা করি নাই, বরং তোমরা যে রিজিকের সংকীর্ণতার মুখোমুখি হও এটা তোমাদের নিজেদের কারণে। কাদের কারণে? নিজেদের কারণে। সেই কারণগুলো কি? এই সূরায় আল্লাহ তাআলা রিজিক এই সংকীর্ণতার চারটি কারণ বর্ণনা করেছেন। কয়টি কারণ? আপনারা একটু কষ্ট করে একটু সামনে আসেন, যে কয়জন আছেন একটু সামনে আসেন, জিকিরের সাথে সাথে একটু কষ্ট করে সামনে আসেন। বাম দিক তাকায় আর কথা বলতে ভালো লাগতেছে না, একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে। লা ইলাহা।